আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছু মিডিয়া দেখলাম, ইউটিউব চ্যানেল দেখলাম বা পত্রিকায় দেখলাম যে ভারতের মিডিয়াও বলছে যে পশ্চিমবঙ্গের, অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি না চ্যাটার্জি ব্যানার্জি অঞ্চলের নিউটন দাস, সে নাকি পশ্চিমবঙ্গের ভোটার। সে বাংলাদেশের যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে এবং সে আন্দোলন করেছিল। অর্থাৎ এটা বোঝাতে চাচ্ছে যে ভারতের অংশগ্রহণ আছে বাংলাদেশ সরকারের, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের জন্য বা অবস্থা খারাপ করার জন্য। অনেকে আবার এটা মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক এবং ইউটিউবাররা বলতে চাচ্ছে যে চীনের সাথে এবং রাশিয়ার সাথে শেষ বছরগুলোতে শেখ হাসিনা যে ধরনের মাখামাখি করা শুরু করেছিল বা তাদের দিকে ঝুঁকে পড়ছিল, তাতে করে ভারত রেগে গিয়ে বা শেখ হাসিনার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং আপনারা জানেন কিছু রাজনৈতিক বিশ্লেষক, ভারতেরই রাজনৈতিক বিশ্লেষক এবং বাংলাদেশের আর রাজনৈতিক বিশ্লেষকরা একই কথা বলেছে। এখন এটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন আমি জানি না, কিন্তু আমার কথা হলো যে রাজনীতি ঠিক, রাজনৈতিক খেলাটা ঠিক এরকমই, যেদিকে যার দরকার সেই দিকে সে ঝুঁকবে। আমার সাথে তোমার ভালো সম্পর্ক, আমি তোমাকে ক্ষমতায় ধরে রেখেছি, টিকিয়ে রেখেছি, তুমি আমার সাথে যদি টক্কা দিয়ে অন্য কিছু করতে চাও, আমি তো তোমার একটু খেলা দেখাবোই। আমার মনে হয় যে ভারত যদি এ কাজ করে থাকে তো ভালো কাজ করছে। বেশি বাড়াবাড়ি করা, হ্যাঁ, বেশি মানে কাউকে মান্য না করা, হ্যাঁ, ইচ্ছা মতো মানে তৃণমূল নেতা যারা ছিল তাদেরকে অবজ্ঞা অবহেলা করে সারা বছর মারামারি, কাটাকাটি, ছেঁড়াছিঁড়ি, দল টিকিয়ে রাখে তৃণমূলের নেতারা আওয়ামী লীগের। আর আমি দেখেছি স্পেসিফিকভাবে আমার অঞ্চলে থেকেই হোক আর যে অঞ্চলে হোক, নমিনেশন পাওয়ার সময় পায় হলে ব্যবসায়ীরা, মানে যে বা রাজনীতি কি, মানে what is the definition of politics এটুকুই বলতে পারবে না, সে নমিনেশন পায়, তার ধারে কাছেও যাওয়া যায় না, মানে ওই নির্বাচনের সময় আসে আর সারা বছর বাংলাদেশের মানে এলাকায় তার কোনো অস্তিত্ব এবং তার কোনো বা ছায়া দেখাই যায় না। ভালো কাজ করছে। I appreciate Bharat, যে শেখ হাসিনার পতনে যদি ভারত ভূমিকা রাখে তাহলে thanks. কারণ হলো আওয়ামী লীগের এটা দরকার ছিল, কারণ আওয়ামী লীগ এত পরিমাণ চাটুকারদের দলে পরিণত হয়েছিল যে শেখ হাসিনার ধারে কাছে ভালো মানের কোনো নেতা পৌঁছায়নি এবং বা তৃণমূলের কোনো নেতা এবং সাধারণ জনগণের কোনো আকুতি এবং সারা বাংলাদেশের যে কী ঘটনা ঘটছে বা ঘটাচ্ছে, কারা কী করছে, এটা ওনার পর্যন্ত পৌঁছায় না। চারিপাশে কিছু চাটুকার, বাটপার, হিটলার, এগুলো ওনার আশেপাশে থাকতো। দেখেন না ওনার সাথে বেইমানি কারা করেছে, আপনারা সেগুলো দেখেন। হ্যাঁ, মানে এই জন্য কথা হলো ওই যে আমরা সবাই পড়ি কিন্তু নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমরা কি নিন্দুকের মানে প্রশংসা করি, নিন্দুকের কথাগুলো সহ্য করি, হজম করি? অন the other hand আমরা তাদেরকে মানে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করার চেষ্টা করি। যে আমরা একটু তাদের বিরুদ্ধে কথা বলেছি, আমাদের কোনো মূল্যায়ন নেই। তৃণমূল যদি ভারত এটা করে থাকে ভালো করছে, কারণ বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি চলছে, কারা ইমানদার কারা বেঈমান, কারা আওয়ামী লীগের জন্য ক্ষতিকর ছিল, এটা আওয়ামী লীগ ভুলে গিয়েছিল। আমরা এলাকায় দেখেছি টাকা দিলে নিজের দলের লোকের বাদ দিয়ে অন্য দলের লোকদেরকে কিভাবে চাকরি বাকরি দিয়েছে, মানে টাকা খেয়ে। আমি দুর্ভাগ্য হলো সত্য যে আমার অঞ্চলের বা বিভিন্ন যে স্কুল টিস্কুলগুলো ছিল সেগুলো তো আমি দেখেছি কিভাবে নিয়োগ হয়েছে, থার্ড ক্লাস মানে চাকরিজীবীদের কিভাবে নিয়োগ হয়েছে, এগুলো শুনেছি। তা হয়েছে না, ভালো হয়েছে। মানে কথা হলো যে এই বদনাম তো কুড়াইছে, বদনামটা কি যে টাকা পয়সা দিয়ে নিজের লোকদেরকে নিয়োগ দিয়েছে। তো নিজের লোকের এত চাকরি বাকরি, এত পুলিশে, এত আর্মিতে, এত বিডিআরে দিছে, কই নিজের লোকেরা তো কোনো জায়গায় তাদের রক্ষা করেনি। আপনারা মানে খতিয়ে দেখেন, এই কিছু কিছু অপরিপক্ক নেতা যারা ফিল্ডের রাজনীতি করেনি, জনগণের সাথে যাদের সম্পৃক্ততা নেই, কোটি কোটি টাকার মালিক, নমিনেশন পাওয়ার সময় মানে টাকার খেলা হয়েছে, আওয়ামী লীগের ভিতরে টাকার খেলা হয়েছে যে এত কোটি টাকা, অমুক এত কোটি টাকা দেবে, তুই এত কোটি টাকা দিলি তোর নমিনেশন দেবো। সেই টাকার খেলায় কোটিপতিদেরকে নমিনেশন দিয়েছে। আর যারা তৃণমূলের নেতা বছরের পর বছর বা আপনার মাঠের রাজনীতিতে থেকেছে তাদের দেয়নি। তার ফল একটু তো ভোগ করা দরকার। ভারত এটা করে থাকলে thanks to Bharat, ভারতকে ধন্যবাদ যে আওয়ামী লীগ আজকে যে খারাপ একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছিল নিজেদের ভেতরে এবং তৃণমূল নেতাদের অবজ্ঞা অবহেলা করে কিছু সিটার বাটপারের দলে পরিণত হয়ে গেছিলো, সেটা বোঝার জন্য এই আন্দোলনের পরাজয়টা দরকার ছিল। এখন হাড়ে হাড়ে বুঝছে যে তৃণমূলের নেতাদের জন্য তারা কিছু করেনি, করেছে সব ব্যবসায়ীদের জন্য, দালালদের জন্য, চিটার বাটপারদের জন্য, যারা টাকা খেয়ে অন্য দলের অন্য লোকের মানে সাপোর্ট করে গিয়েছে, এখন তাদের জ্বালায় তারা ঠেলা বুঝুক। হ্যাঁ, মানে thanks to Bharat. আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।